আপনাদেরকে অনেকগুলো tripod আইটেম দেখাবো। সবচেয়ে কম প্রাইস থেকে শুরু করে সর্বোচ্চ দামি tripod আপনাদেরকে দেখাবো। আমার কাছে আছে এই মুহূর্তে Q07। Q07 selfie stand হচ্ছে লাইট ছাড়া, এটা পাইকারি মূল্য 160 টাকা। যারা আমাদের থেকে পাইকারি নেবেন তাদের জন্য মিনিমাম পাইকারি মিনিমাম 10 পিস থেকে 20 পিস, 1-2 পিস আমরা বিক্রি করি, আমাদের এখানে খুচরা হয় না। তো যারা পাইকারি নেবেন তাদের জন্য এটা পাইকারি মূল্য 160 টাকা। Q07 এই লাল প্যাকেটের মালটা, এটা হচ্ছে লাইট সহকারে, হ্যাঁ, এটা পাইকারি যারা নেবেন তাদের জন্য 190 টাকা কার্টন প্রাইস। যারা মানে কার্টন নিতে চাচ্ছেন মিনিমাম 50 পিস 100 পিস, তাদের জন্য এই প্রাইস ধরা হবে। তারপর আসি আরো কিছু হাই প্রাইজের। এরপর আছে এই যে এটা 380। যারা স্বল্প বাজেটের মধ্যে tripod খুঁজতেছেন, ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর বানায়, তাদের জন্য এই স্বল্প বাজেটের stand 380 মডেলটার পাইকারি মূল্য হচ্ছে 540 টাকা। যারা পাইকারি নেবেন তাদের জন্য 540 টাকা রাখা যাবে এই stand টা। এরপর আছে 3366 এর tripod, এটা অনলাইনে 800-900 টাকা বিক্রি করা হয়, আমরা পাইকারি বিক্রি করি মাত্র 550 টাকা। যারা পাইকারি নেবেন তাদের জন্য 550 টাকা 3366। এরপর আরো কিছু stand আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। প্লোকোমা live K10 Pro, live K10 Pro, প্লোকোমা ব্র্যান্ডের। এটাতে ডাবল লাইট এবং এটা লম্বা প্রায় 7 ফিট, দুইটা ডাবল লাইট আছে। stand হচ্ছে আপনার পাইকারি 750 টাকা, 750। এটা লম্বা প্রায় 7 ফিট হবে এবং এটার মধ্যে ডাবল লাইট আছে। এরপর প্লোকোমা ব্র্যান্ডের আরেকটা stand আছে, লাইভ P9 LED model. এটা লম্বা প্রায় 6 ফিটের মতো হবে, এটাতে একটা এলইডি আছে। এটার পাইকারি মূল্য 680 টাকা, মাত্র 680 টাকা পাইকারি মূল্য। নিপো ব্র্যান্ডের আছে এই মুহূর্তে নিপো NPL6, এটার পাইকারি মূল্য 680 টাকা। তারপর আমাদের কাছে আরেকটা মডেল আছে C12, এটা পাইকারি মূল্য 800 টাকা, এটা লম্বা প্রায় 4 ফিট প্লাস হবে। এরপরে আছে নিপো আরেকটা ব্র্যান্ড নিপো NPL2, এটাও পাইকারি মূল্য 680 টাকা। যেমন একটা stand আছে, এটা হলো যারা রান্না কিংবা কিচেনের অথবা আপনার স্টুডিওতে কোনো প্রোগ্রাম করেন, এটা টেবিলে ক্লিপ দিয়ে টেবিলে আটকে প্রোগ্রাম করার জন্য ভোকাল stand বলে, এটা পাইকারি মূল্য 380 টাকা। TR 452, সবচেয়ে ছোট মডেল যেটা TR 452, এটা পাইকারি মূল্য 1200 টাকা। এটা যারা প্রফেশনাল সাংবাদিক, ইউটিউবার, ওই ধরনের লোকরা বেশিরভাগ ইউজ করে, এগুলো খুব গর্জিয়াস এবং ব্র্যান্ডের প্রোডাক্ট TR 452। এখন হচ্ছে আরেকটা মডেল ডিজিপডের TR 462, 462। এই যেটা ছবি দেখাচ্ছে আপনাদের প্যাকেটের যে ছবিটা, এটা প্রাইস হচ্ছে পাইকারি মূল্য 1300 টাকা। ডিজিপডের আরেকটা মডেল TR 472, TR 472, এটার পাইকারি মূল্য হচ্ছে 1500 টাকা। ডিজিপডের আরো একটা মডেল আছে আমাদের কাছে, এগুলো খুব দামি, এগুলো সাংবাদিকরা বেশিরভাগ ইউজ করে বা যারা প্রফেশনাল ভিডিও টিডিও বানায় তাদের জন্য। TR 688B ডিজিপড, এই স্ট্যান্ডটা পাইকারি মূল্য হচ্ছে 2600 টাকা। এটা হচ্ছে stand হচ্ছে রিং লাইটের সাথে, নর্মাল 2.1 মিটার বলে, এটা 2.1 মিটার লম্বা, এটা রিং লাইটের সাথে ব্যবহার করা হয়। এটা যদি আপনার সিঙ্গেল পিস নিতে চান, সিঙ্গেল বলতে শুধু রিং লাইট ছাড়া stand নিতে চান, stand নিতে গেলে সেক্ষেত্রে পাইকারি মূল্য ধরা যাবে 220 টাকা যদি আপনি শুধু stand নিতে চান। তবে এক পিস বিক্রি হবে না, আমাদের হলো পাইকারি। তো আবার খুচরার জন্য নক করবেন না অথবা ফোন দিবেন না। এখন আপনাদেরকে কিছু ফেস ট্র্যাকিং, যেগুলো সেন্সর সিস্টেম, আপনি যেদিকে মুভ করবেন এগুলো অটোমেটিক আপনার দিকে মুভ করবে, এই ধরনের কিছু stand দেখাবো। ফেস ট্র্যাকিং গিম্বল সিস্টেম। আমার হাতে এই মুহূর্তে আছে Q185 face tracking. এটা চাইলে আপনাদেরকে আমি এই মুহূর্তে একটু ভিডিও দেখাইতে পারি, এটা কিভাবে আপনার সাথে সাথে মুভিং করবে একটু দেখাচ্ছি এখন। এই যে আপনারা দেখেন, আমি আপনাদেরকে এখন Q185 যে ফেস ট্র্যাকিং স্ট্যান্ডে দেখাচ্ছি যে আমি যেদিকে ঘুরতেছি এটা অটোমেটিক সেদিকে মুভিং হচ্ছে। এই যে ভিডিওতে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। সেম এরকম আমাদের কাছে অনেকগুলো মডেল আছে, যেগুলো হয়তো ভিডিও আপনাদেরকে এখন দেখাতে পারতেছি না, কিন্তু আমি ছবি সব বক্স করে দেখাতে পারতেছি। এই যে দেখেন আরেকটা মডেল আছে Q151 TK, এটাও কিন্তু সেম, এটার মতো সেন্সর সিস্টেম ফেস ট্র্যাকিং, এটা আপনি যেদিকে ঘুরবেন অটোমেটিক সেদিকে মুভিং হবে। এরপর আরেকটা মডেল আছে C17, C17, এটাও ফেস ট্র্যাকিং সিস্টেম। তো অবশ্যই আমি আপনাদেরকে প্রাইসগুলো বললে প্রাইসগুলো আবার বলতেছি। Q185 এটা পাইকারি মূল্য হচ্ছে আপনার 1900 টাকা, এটা পাইকারি মূল্য 1900 টাকা। Q515 TK এটা পাইকারি মূল্য হচ্ছে 2000 টাকা। তারপর এআই ফেস ট্র্যাকিং আরেকটা মডেল C17, এটা পাইকারি মূল্য 2200 টাকা। এটা সেম এটার মধ্যে ফেস ট্র্যাকিং, তবে এগুলোর মধ্যে কোয়ালিটি মানে সামান্য ডিস্টেন্স আছে, যার কারণে এক একটা প্রাইস 1-200 টাকা এদিক সেদিক ডিস্টেন্স আছে। জি, আমাদের লোকেশন হচ্ছে, আমাদের দোকান নাম হচ্ছে Gadget World, Gulistan Sundarbon Square super market, চতুর্থ তলা, 4 নম্বর দোকান, 8 নম্বর সিঁড়ি সংলগ্ন।